ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আমাদের অনেকের বাড়িতেই ব্যাঙ আসে এবং আমরা জানি না ব্যাঙ কিসের প্রতীক, কেন আমাদের বাড়িতে এসে এবং ব্যাঙ বাড়িতে আসলে কি হয় এবং ব্যাঙ বাড়িতে এলে কি করা উচিত, তা শুভ সংকেত নাকি অশুভ সংকেত প্রদান করে, সেই সম্পর্কে আমরা আজকে বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। এবং ব্যাঙ এলে কি হয়, ব্যাঙ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দেবেন এবং ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন। শুরু করছি আজকের ভিডিওটি। আমাদের সনাতন ধর্মে বাড়িতে ব্যাঙ আসাকে বিশেষ সংকেতপূর্ণ হিসাবে বর্ণনা করা হয়েছে। তাই অবশ্যই শ্রবণ করুন এই ব্যাঙ আসাকে শুভ নাকি অশুভ বলা হয় এবং এই ব্যাঙ আসলে বাড়িতে কি কি হয় তা শ্রবণ করুন। আমাদের সনাতন ধর্মের প্রত্যেকটি বাড়িতে বিভিন্ন পশু পাখি এসে থাকে এবং আমরা তা বিভিন্নভাবে চিন্তিত হই যে আমাদের বাড়িতে এই পশুটি বা এই পতঙ্গটি আসা শুভ ফল প্রদান করে নাকি অশুভ ফল প্রদান করে। এই বিষয়ে আজকে আমরা জানবো যে বাড়িতে ব্যাঙ আসলে কি হয়, বাড়িতে ব্যাঙ আসার ফল কি এবং বাড়িতে ব্যাঙ আসা শুভ নাকি অশুভ। হিন্দু ধর্মে বাড়ির কোন স্থানে ব্যাঙ আসাকে শুভ বলে মনে করা হয়, আসুন আমরা সেই বিষয়ে জেনে নিই। আমাদের বাড়িতে প্রত্যেক দিনই নানা নানা জন্তু এবং পশু পাখির আবির্ভাব ঘটে। ঠিক তেমনই একটি সাধারণ পশু হলো ব্যাঙ। এটি আমাদের বাড়িতে সাধারণত বর্ষাকালে দেখা দিতে পারে। আবার বর্ষাকাল ছাড়াও সারা বছর বাড়িতে আনাগোনা দেখায় দিতে পারে এই ব্যাঙের। কিন্তু আপনারা জানেন কি, এই ব্যাঙের আনাগোনা আপনার বাড়িতে কিছু সংকেত চিহ্ন প্রদান করছে। হিন্দু ধর্মে বাড়িতে ব্যাঙ আসাকে খুবই শুভ বলে বিবেচিত করা হয়, কারণ এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে ব্যাঙ এলে তা খুবই শুভ সংকেত প্রদান করে এবং আপনাকে সতর্ক করে এই ব্যাঙ। কারণ বাড়িতে ব্যাঙ এলে আপনি সহজেই বুঝতে পারবেন যদি বাড়িতে ব্যাঙ আসে তাহলে আপনার জীবনে ভালো কিছু অথবা খারাপ কিছু অপেক্ষা করছে। এটি ভালো কিংবা খারাপ দুই হতে পারে, তাই আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এই ব্যাঙ আপনাকে সতর্ক প্রদান করে, তাই এই ব্যাঙ আসা বাড়িতে অত্যন্ত শুভ বলে বিবেচিত করা হয়। কিন্তু তা বলে বাড়িতে ব্যাঙ আসা কখনোই অশুভ নয়, তা শুভ শক্তির প্রদান করে। বাড়িতে ব্যাঙ এলে অগাধ সুখ সমৃদ্ধি প্রাপ্তি হয় এবং সুখ সমৃদ্ধি সারা বছর পরিবারে ভরে থাকে। জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী বাড়িতে যদি অশান্তি, কলহ ইত্যাদি লেগেই থাকে আর সেই সময় যদি বাড়িতে ব্যাঙ আসে তা জীবনে পরিবর্তনের ইঙ্গিত প্রদান করে। সাধারণত বর্ষাকালে ব্যাঙের আনাগোনা লক্ষ্য করা যায়, কিন্তু হঠাৎ করে বর্ষাকাল ছাড়া যদি আপনি ব্যাঙ দেখতে পান তাহলে কি বুঝবেন সেটি শুভ নাকি অশুভ? আপনি যদি বর্ষাকাল ছাড়া অন্যান্য সময় বাড়িতে ব্যাঙের আগমন হতে দেখেন তাহলে বুঝবেন আপনার জীবনে এই ব্যাঙ নতুন পরিবর্তন আনতে চলেছে এবং বাড়িতে সুখ সমৃদ্ধির আশঙ্কা আসতে চলেছে। বাড়ির বিভিন্ন স্থানে ব্যাঙ আসাকে শুভ বলে বিবেচনা করা হয়। যেমন বাড়ির উঠোনে ব্যাঙ আসাকে অত্যন্ত শুভ বলেই বিবেচিত হয়। ধরুন আপনি কোথাও বেড়াতে যাচ্ছেন কিংবা কোনো কাজের জন্য বেরোচ্ছেন, ঠিক সেই সময় একটি ব্যাঙ আপনার সামনে দিয়ে চলে গেল, তাহলে এর ফল হিসাবে আপনারা বুঝবেন আপনার সেই কাজটি সফল হতে চলেছে এবং সেটি শুভ ইঙ্গিত প্রদান করছে। আর বাড়িতে যদি আপনাদের ব্যাঙ ঢুকে পড়ে তাহলে অবশ্যই বুঝতে চলেছেন যে আপনার পরিবারে সারা বছর অর্থের অভাব হবে না, পরিবারের সুখ সমৃদ্ধি নেমে আসবে। আর পরিবারে যদি কেউ অসুস্থ থেকে থাকে তাহলে সে সুস্বাস্থ্য লাভ করবে, এমনটাই মনে করা হয়। যদি কোনো গাছের উপর ব্যাঙ দেখতে পান তাহলে এর অর্থ হলো আপনার পরিবার ফুল, ফল, খাদ্যে ইত্যাদিতে ভরে উঠবে, কখনোই অর্থে বা অভাব দেখা দেবে না। সবুজ ব্যাঙ, সবুজ ব্যাঙকে নারায়ণের রূপ হিসেবে দেখা হয় এবং তা পরিবারে সুখ সমৃদ্ধির প্রতীক। নীল ব্যাঙ, নীল ব্যাঙ যদি আপনারা দেখতে পান তাহলে অবশ্যই আধ্যাত্মিক দিকতার দিকে আপনাদের বৃদ্ধি হতে পারে, এমনটা দেখলে আধ্যাত্মিক ভক্তি বৃদ্ধি পায়। বাদামি ব্যাঙ, যদি কোনোদিন বাদামি ব্যাঙ দেখতে পান তাহলে অবশ্যই বুঝবেন এটি অত্যন্ত শুভ সংকেত এবং আপনি আপনার কাজের সঙ্গে সংযুক্ত হতে চলেছেন। তাই বাড়িতে যদি ব্যাঙ আসে তাহলে ব্যাঙকে কখনোই তাড়িয়ে দেবেন না, তাকে অবশ্যই খাবার খাওয়াবেন এবং পুজো করবেন। ব্যাঙকে বাড়িতে আসা অত্যন্ত শুভ বলে বিবেচিত করা হয়। বাড়িতে ব্যাঙ এলে অবশ্যই যে কোনো কাজ করার আগে সতর্ক থাকবেন, কারণ এটি আপনাকে সতর্ক বার্তা প্রদান করে। তো প্রিয় ভক্তগণ, এই ছিল আজকের ভিডিওটি। আশা করব আজকের ভিডিও থেকে আপনারা সমৃদ্ধ হলেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই ভিডিওটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন, এতে বন্ধু বান্ধবরা অবশ্যই উপকৃত হতে পারবে। তো আজ এখানেই বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন এই কামনা করি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ঈশ্বর আপনার মঙ্গল করুক।